আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে। মালয়েশিয়ার কুয়ালালামপুরের টাইম স্কোয়ার বিল্ডিং এর নিচে, ভবনের নিচে থেকে ভিডিওটি করা। আমি আজকে আপনাদেরকে শেয়ার করব যে আমি বাংলাদেশ থেকে মালোসিয়া কিভাবে এসেছি এবং বাংলাদেশ ইমিগ্রেশনে এবং মালোসিয়া ইমিগ্রেশন আমার সাথে কি কি ব্যবহার করা হয়েছিল এবং আমাকে কি প্রশ্ন করা হয়েছিল। সেই সাথে শেয়ার করব যে আমি নতুন ফার্স্ট মালয়েশিয়াতে আসছি, আমার সাথে তারা আমার কি কি ডকুমেন্টসগুলো লেগেছিল সেই ব্যাপারে আজকে আপনাদের শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ওয়াল্লাহি আল্লাহর কসম, একটা কথাও বানিয়ে বলবো না এবং একটা কথা অতিরঞ্জিত করে বলবো না। সেম টু সেম আমার সাথে যেরকম হয়েছিল সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা যারা নতুন মালয়েশিয়াতে আসেন আপনাদের জন্য সহজ হয়ে যায়। তো যখন আমি প্রথম বাংলাদেশে এয়ারপোর্টে আসি, তো এয়ারপোর্টে আসার পরে যথারীতি আমার সমস্ত কাগজপত্র দেখিয়ে, টিকিট, পাসপোর্ট দেখিয়ে আমি এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করি এবং সেই সাথে ভিতর সমস্ত কার্যক্রম শেষ করি। আল্লাহর রহমতে সমস্ত কার্যক্রমগুলো অতি সহজভাবে হয়ে গেছিল। তো যখন আমি আমার বুকিং, আমার বোর্ডিং বুকিং দিয়ে আসলাম বা আমার লাগেজ বুকিং দিয়ে এসে যখন আমি ইমিগ্রেশনে এসেছি, মূলত আমরা তিনজন এসেছি, তিনজনই নতুন। যদিও আমার ইতিপূর্বে কয়েকটি দেশ ভিজিট করা আছে বা কয়েকটি দেশ ভ্রমণ করা আছে, কিন্তু মালয়েশিয়াতে একদমই নতুন। তো সেই হিসাবে আমি যখন এয়ারপোর্টে আসি, এয়ারপোর্টে আসার পর যখন আমি ইমিগ্রেশনে আসলাম, তো ইমিগ্রেশনে আমরা তিনজন ছিলাম। তো তিনজন যখন সিরিয়াল কর্মে আমার সামনে যে ছিল তাকে জিজ্ঞেস করতেছে যে আপনি কি মালয়েশিয়াতে নতুন? সে বলতেছে হ্যাঁ আমি নতুন। ইতিপূর্বে কোনো দেশ গেছিলেন? হ্যাঁ কয়েকটা দেশ গেছি। বলতেছে যে আপনি যেহেতু নতুন আপনার ডকুমেন্টস গুলো দেখান। যখন তার ডকুমেন্টস গুলো দেখালো তো তখন তাকে বললো যে আমার সাথে একটু আসেন। তো একটু আসেন বলে অন্য ডেস্ক, বড় স্যারের ডেস্কে নিয়ে চলে গেছে। তো উনি যখন চলে গেছে তো সামনে আমি ওই লাইনটি ক্রস করে অন্য লাইনে এসে দাঁড়ালাম, যেখানে অন্য এক স্যার এরকম বুকিং নিতেছে বা ইমিগ্রেশন করতেছে। তো আমি যখন সেই স্যারের কাছে গেলাম ইমিগ্রেশন নিয়ে, তো স্যার প্রথমে আমাকে জিজ্ঞেস করলো মালোসিয়া নতুন? হ্যাঁ নতুন। কেন যাচ্ছ? ঘুরতে যাচ্ছি। আগে ইতিপূর্বে কোনো দেশ গিয়েছিলে? হ্যাঁ গিয়েছিলাম, কয়েকটা দেশ ঘুরেছি, আহ সৌদিতে, তারপরে দুবাইতে, আহ তারপরে আপনার বিভিন্ন দেশ, ইন্ডিয়াতে, এরকম কয়েকটি দেশ ঘুরেছি। তো সৌদিতে কয়বার গেছে? সৌদিতে নয় বার গেছে। এত গেছো কেন? আহ হজ বা ওমরা করার জন্য। কি করো? ব্যবসা করি। কি ব্যবসা? যে ছোটখাটো একটা দোকান আছে আর ডিস্ট্রিবিউটারের ব্যবসা করি, রূপচাঁদা সয়াবিন তেলের। ওমা, উনি তো ভালো ভালো খুশি হয়ে গেছে। যখন ডিস্ট্রিবিউটারের কথা বললাম তখন তিনি ওনার সমস্ত প্রশ্ন মানে পাসপোর্ট বা আনুষঙ্গিক সমস্ত প্রশ্ন বাদ দিয়ে উনি বলতেছে যে আসলে ভাই আমার তো একটা ব্যবসা করার অনেক শখ ছিল, আমি কি রূপচাঁদা সয়াবিন তেলের ব্যবসা করতে পারবো?
তো আমি বলছি হ্যাঁ স্যার পারবেন না কেন, যদি টাকা থাকে তাহলে অবশ্যই করতে পারবেন। আপনার এলাকা বাইরে কোথায়? বলছে যে আসলে আমার বাসা তো চাঁপাইনবাবগঞ্জ, আমার ওই জায়গায় লোক আছে, আমি লোকদের চাচ্ছিলাম ব্যবসাটা করাইতে, তো ব্যবসা করাইলে কি কি লাগবে? তো আমি আনুষঙ্গিক ব্যবসা সম্বন্ধে আলাপ করলাম যে এই করতে হবে, তো আপনার যদি ব্যবসা করেন আমি আপনাকে অনেকটা সাহায্য করতে পারবো, কেননা বড় স্যারের নাম্বার আমার কাছে আছে, বা আমি যেহেতু অনেকদিন ধরে ব্যবসা করি ওনাদের সাথে একটা ভালো সম্পর্ক আছে, আমি আমি এগুলো সাপোর্ট দিতে পারবো। ওমা, উনি তো ভালো খুশি হয়ে গেল, খুশি হয়ে সাথে সাথে আমার পাসপোর্টে সিল মেরে দিল এবং আমার নাম্বার রাখলো এবং কবে আসবো সেটা জানলো যে আমি আসলে আপনার সাথে যোগাযোগ করব, তো বাকি যেন আপনি আমাকে একটু হেল্প করেন। হ্যাঁ ঠিক আছে। তারপর আমি বললাম যে ভাই আমার সাথে তো আরো দুজন আছে, ওনাদের একটু করে দেন। আর কোনো কথা নেই, কোনো কোশ্চেন নাই, উনি সাথে সাথে দুজনকে এরকম দিয়ে দিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা সুন্দরভাবে এরকম পার হয়ে গেলাম, বাংলাদেশে আর কোনো ঝামেলা হয় নাই। তো এখন বাকি টেনশন হলো যে মালয়েশিয়ার ইমিগ্রেশন, বিভিন্ন ইউটিউবে এবং মানুষের কাছে এত শুনেছি যে মালোসিয়া ইমিগ্রেশন এত কঠিন, এত কঠিন, এত কঠিন, মানে আসলে বলার বাইরে মালোসিয়া ইমিগ্রেশন নাকি এত কঠিন। তো যাই হোক আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে প্লেনে উঠে গেলাম, ইউএস বাংলা দিয়ে সোজা চলে আসলাম মালয়েশিয়া কুয়ালালামপুর এয়ারপোর্টে। তো সেখানে আসার পরে মনে একটা একটু হালকা ভয় ছিল, আবার ওইরকম নার্ভাস ফিল খুব কমই করেছি, কেননা দিলে একদমই একদমই পারফেক্ট আকাঙ্ক্ষা ছিল যে আমার মধ্যে কোনো গলত নেই, মানে কোনো ভুল নেই, আমার কাগজপত্র কোনো ডুপ্লিকেট না, আমার সবকিছু ওকে আছে, আমাকে আটকাবে না, এই বিশ্বাস, দৃঢ় বিশ্বাস নিয়ে আমি সামনের দিকে আগাচ্ছি। তো মালোসিয়া ইমিগ্রেশন নাকি অনেক লম্বা লাইন হয়, অনেক লম্বা সিরিয়াল হয়, এই সমস্যা সেই সমস্যা কত সমস্যা শুনতাম। তো আল্লাহ চাহে তো আল্লাহ পাক সহজ করে দিয়েছে। যখন মালোসিয়া ইমিগ্রেশন আসলাম তো দেখলাম যে আমি যে লাইনে আছি সেই লাইনে কোনো লোকই নাই, একদমই ফাঁকা। ইমিগ্রেশন অফিসার বসে রয়েছে। আমি যাওয়ার পর সাথে সাথে আমাকে ডেকে নিল তার ডেস্কে, মানে আর কোনো সিরিয়ালই নাই, সামনে পিছনে কোনো লোকই নাই, শুধু একমাত্র আমি আর আমরা তিনজন। আমরা তিনজন যে লাইনে ঢুকলাম সেই লাইনে কেউ নাই, মানে আমাদের পিছনে লোক নাই, আমাদের সামনে কেউ ছিল না। এক স্যার এসে আমাদেরকে দেখা দিল যে তোমরা এই লাইনে দাঁড়াও, এই লাইনে যাও। তো যাওয়ার সাথে সাথে ভিতরে গেলাম, আমরা তিনজন, তো তিনজন তিন ডেস্কে ডেকে নিল। তো বাকি আমাকে যে স্যারটা ডেকে নিল সেই স্যার আমাকে ফার্স্টে পাসপোর্ট চাইলো, পাসপোর্ট দিলাম, ভিসা চাইলো, ভিসা দিলাম, ফিরতি টিকিট চাইলো, টিকিট দিলাম, এবং কনফার্ম হোটেল বুকিং এটা এই কাগজটা চাইলো, এটা দিলাম। তো এটা দেওয়ার পর উনি সুন্দর করে সব চেক করলো, আর দ্বিতীয় কোনো কোশ্চেন আমাকে করলো না। উনি শুধু কাগজগুলো চেক করে একটাই কোশ্চেন করলো, তুমি মালোসিয়া কেন যাচ্ছ? ইংলিশে কোশ্চেন করলো। আমি বলছি যে তোমার দেশটা একটু ঘুরে দেখবো, ভিজিট করবো। শুধু এই একটি কোশ্চেনই আমাকে জিজ্ঞেস করছে, তুমি মালোসিয়া কেন যাচ্ছ? আমি বললাম যে আসলে তোমার দেশটাকে আমি ভিজিট করবো, ঘুরতে যাচ্ছি। দ্বিতীয় আর একটা কোশ্চেন আমাকে করলো না, আর দ্বিতীয় কোনো হ্যারাসমেন্ট আমাকে করলো না। আমার কাগজপত্রগুলো সম্পূর্ণ ওকে দেখলো। কিন্তু যখন আমার আরো দুইজন সাথী, একজনকে খুবই প্রশ্ন করতেছে কেন যাচ্ছ, আসলে ওরা ইংলিশে ততটা বুঝে না।
কেন যাচ্ছ, কি কারণে যাচ্ছ, কোথায় যাচ্ছ, কতদিন থাকবা, এগুলো ইংলিশে অনেক কোশ্চেন করা শুরু করছে। বাকি একজন একটু চালাক চতুর ছিল, উনি দিতে পারছে, আরেকজন আসলে ওরকম দিতে পারছে না। তো যাই হোক, যখন আমার আমার পাসপোর্টে ইমিগ্রেশন সিলটা মেরে দিল, আর যে একজনকে অনেক কোশ্চেন করলো তাকেও মেরে দিল, ওই একজন সাথে ওনাকে ডকুমেন্টস গুলো দেখতে যাচ্ছে, মোবাইলে অরিজিনাল কপিটা দেখতে যাচ্ছে, অনেক কিছু দেখার পর যখন দেখছে যে আমরা তিনজন, জিজ্ঞেস করছি কয়জন, উনি বলতে পারছে যে তিনজন, কোন তিনজন, যখন দেখছে যে আমাদের দুজনের পাসপোর্ট ইমিগ্রেশন সিলটা মেরে দিয়েছে, তখন আর দ্বিতীয় ওনাকে কোনো কোশ্চেন করে নাই, ওনাকেও দিয়ে দিছে। তো আলহামদুলিল্লাহ আমরা খুব সহজভাবেই মালোসিয়া এবং বাংলাদেশের ইমিগ্রেশন অতিক্রম করতে পেরেছি। আসলে মানুষ ইউটিউবে বা ফেসবুকে অনেক রকমের চিন্তা ভাবনা করে, অনেকে অনেক ইয়ের সম্মুখীন হয়ে থাকে, সমস্যার সম্মুখীন হয়ে থাকে, কিন্তু আমরা অতি সাধারণভাবে, একদমই অতি সাধারণভাবে চলে এসেছি। বিশেষ করে আমাকে একটু দাড়ি টুপি দেখার কারণে তারা অনেকটাই সম্মান দিয়েছে, দ্বিতীয় কোনো কোশ্চেন করে নাই। আমাকে অন্যরকম একটা চোখে দেখেছে, সম্মানের চোখে দেখেছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তখন নিজেকে আসলে খুবই আহ গর্ববোধ মনে করছে যে আসলে না, দাড়ি টুপির দাম এখনো আছে। তো যাই হোক, আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন একদমই চিন্তামুক্তভাবে আসবেন, কোনো চিন্তা নাই। মালোসিয়া ইমিগ্রেশন আসলে তাদের জন্যই কষ্টকর হয়ে যায় যারা দুই নাম্বারই করার জন্য আসে, বা যারা দুই নাম্বারই করা, যারা টুরিস্ট, অরিজিনাল টুরিস্ট বিষয়ে আসেন বা যারা ঘুরতে আসেন। আশা করি যে তিনটা কাগজ যদি আপনি ঠিক মতো নিয়ে আসেন, কনফার্ম হোটেল বুকিংটা আর যাওয়ার এয়ার টিকিটটা, আর সেই সাথে কতদিন থাকবেন, এই তিনটা বিষয় যদি নিয়ে আসেন, আল্লাহ চাইতো যার্রা পরিমাণ আপনার কোনো সমস্যা হবে না। আমাদের নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি কখনোই আগে মালোসিয়া আসি নাই, আর এটাই আমার ফার্স্ট, এবং আমার সাথে এত সুন্দর ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে আমাকে এত সুন্দরভাবে ইমিগ্রেশনগুলো করিয়ে দিয়েছে যা আসলে কল্পনার বাইরে। তো আপনারাও যারা এরকম আসেন, এই তিনটা কাগজ যদি সঠিকভাবে নিয়ে আসেন তো হয়তোবা আপনাদের ক্ষেত্রেও এরকম হবে, সহজ হবে। আর অনেকে ইউটিউব বা ফেসবুকে দেখে অনেক নার্ভাস হয়ে যান যে আসলে মালয়েশিয়ান ইমিগ্রেশন এত কঠিন। আসলে কঠিন তাদের জন্য যাদের মধ্যে ঘাবলা বা ভেজাল আছে, যারা সঠিক তথ্য নিয়ে আসতে পারেন বা সঠিকভাবে আসতে পারেন। আর তারা কয়েকটি কোশ্চেন করবে, কোশ্চেন যদি সঠিক আপনি সাহসীভাবে উত্তর দিতে পারেন, একদমই সাহসীভাবে উত্তর দিতে পারেন, তো আপনার জন্য একদমই মালয়েশিয়ার ইমিগ্রেশন এবং বাংলাদেশের ইমিগ্রেশন দুটোই সহজ হয়ে যাবে। আশা করি আপনাদের সফর বা যারা মালয়েশিয়াতে আসতে চান, ইনশাল্লাহ আপনার আমার ভিডিওটা অনেকই কাজে আসবে। তো আশা করি আপনারা আমার সবাই এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে মালয়েশিয়ার আরো নতুন নতুন আপডেট ভিডিও আনার জন্য সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।